কিছু কিছু চিকন মানুষদের জন্য আমাদের মতো মোটা মানুষদের বদনাম হয়। ওটা মানেই হলো বেশি বেশি খেয়ে মোটা হয়ে গেছে, আসলে তা না। এই যে আমার পাশে যেটা বসে আছে দেখতেছেন চিকনি চামেলি, ও কিন্তু আজকে কিভাবে খায় আর আমার থেকে কম খায় নাকি বেশি খায় সেটাই আজকে দেখতে পারবেন। অনেক রকমের ভর্তা বানিয়েছি আজকে। ভাবলাম যে দুই বোন মিলে একটা চ্যালেঞ্জ ভিডিও বানাই। ভিডিও তো বানাইছি ঠিক আছে, আমাদের দুজন ছাড়া তো আর কেউ নাই। স্ট্যান্ড বসায় ভিডিও বানাইছি আর আমি অর্ধেক চলে এসেছি, পুরোটা আসিনি। মেইন টপিকে আসি। এই যে আমার পাশে বসা চিকনাটা দেখেন মাশাআল্লাহ আমার আগে খাবার শেষ করে ফেলতেছে। আর এই ভর্তাগুলো এত এত মজা হয়েছিল বিশ্বাস করেন, খাইতে যেমন কষ্ট হয়েছে খাইতেও তেমন কষ্ট হইতেছে। আর লাস্ট পর্যায়ে এসে তো আমি একদম খেতেই পারতেছিলাম না। লাস্ট পর্যন্ত দেখি যে রেশমা আমার আগে এগিয়ে যাচ্ছে। কি যে করবো আমি নিজেই বুঝতে পারতেছিলাম না। ভাবছিলাম যে ওর পাতে একটু ভাত চুরি করে দিয়ে দিব, কিন্তু কোনো কিছুই করে ওর মন ভুলাতে পারলাম না, আর দিতেও পারলাম না। আর এই যে দেখেন লাস্ট পর্যন্ত সবকিছু খেয়ে শেষ করে ফেলতেছে। আমি তো শুধু তাকাই আছি ওর দিকে, আমি শেষ করতে পারবো না, হেরে যাব। আমাদের চ্যালেঞ্জ কিন্তু শুধু খাওয়া ছিল না, আমাদের চ্যালেঞ্জ ছিল আমরা কেউ পানি খেতে পারবো না, যে হেরে যাবে সে পানি খেতে পারবে না, কারণ ভর্তাগুলো অনেক ঝাল। আমাদের এই টাইপের ভিডিও যদি দেখতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।